সুপ্রিয় দর্শক, আমরা এইমাত্র একটি ব্রেসেস ট্রিটমেন্ট সফলভাবে কমপ্লিট করলাম। তো আমরা একটু পেশেন্টের অনুভূতি জানি যে উনি কি কি মানে অবস্থার মধ্যে দিয়ে গেছেন, যে সমস্যাগুলো বা সুবিধা অসুবিধাগুলো ওনার, এগুলো আমরা একটু জানতে চেষ্টা করব। তো প্রথমেই সম্মানিত পেশেন্টের কাছে আমরা যেটা জানতে চাই, আপনি কি খুব বেশি ব্যথা ফিল করেছেন?
না, খুব বেশি ব্যথা লাগেনি। ১ম এ অনেক ভয় ছিল। বাট হচ্ছে ট্রিটমেন্ট শুরুর পর থেকে ব্যথা বলতে তেমন কিছুই লাগেনি।
আচ্ছা, তার মানে মানে ভীতিটাই আসল, আসলে বেসিক্যালি ব্যথা সেরকম থাকে না ব্রেসেস ট্রিটমেন্টে, এটাই আর কি।
জি।
আর একটি বিষয় হচ্ছে যে আপনার অনেকেই চিন্তা ভাবনা করেন যে ব্রেসেস করার পরে খাওয়া দাওয়া একটা অসুবিধা, আপনি কি খুব বেশি অসুবিধা ফিল করেছেন খাবার দাবার নিয়ে বা?
না, ১ম দিকে একটু হালকা ব্যথা হতো, কিন্তু পরবর্তীতে এটা অভ্যস্ততায় চলে আসে। পরে কোনো ব্যথা লাগে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি স্বাভাবিক খাবার দাবার সবই খেতে পারছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দীর্ঘ প্রায় ১ বছর সময়, মানে অনেক সময় অনেকে চিন্তা ভাবনা করে যে এই দীর্ঘ সময় চিকিৎসা করাবো বা এই চিকিৎসার পরে ফলাফল কি হবে, আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন?
আমার কাছে ফলাফল যেটা সেটা হলো আমি 100% স্যাটিসফাইড। এখন হচ্ছে আমার আগে সামনের ২ দাঁতের মাঝখানে কিছুটা ফাঁকা ছিল।
আচ্ছা আচ্ছা
ওটা সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you.
আলহামদুলিল্লাহ।
তার মানে হচ্ছে যে আমরা যেটা বুঝতে পারলাম যে ওনার মানে খুব বেশি অসুবিধা হয়নি ব্রেসেস নিয়ে, এবং একই সাথে ট্রিটমেন্ট আউটকাম নিয়ে উনি খুশি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।